Welcome to my YouTube channel Aahare baahar. আজ আমি আপনাদের শোল মাছের ঝোল করে দেখাচ্ছি একটা অন্যরকমভাবে। এর জন্য পটল, আদা, পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি এবং বেগুন নিয়েছি, আর নিয়েছি সর্ষা, যেটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছি। মাছের পিস নিয়েছি 6টা শোল মাছের। এবার আমি মাছের পিসগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে আমি এটা 15 মিনিট রেখে দেব ঢাকা দিয়ে। ফ্রেন্ডস, আশা রাখছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে করলে শোল মাছ খেতেও খুব ভালো লাগে। আশা রাখছি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন ভিডিওটি। এবার আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষার তেল দিয়ে দিচ্ছি। প্রয়োজন মতো সর্ষার তেল দিয়ে নিলাম। এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল আলু, এটাকে আমি আলাদা পাত্রে তুলে রাখলাম। এবার আমি গরম তেলে আবার দিয়ে দিলাম পটল। পটলটাকে ভেজেও আমি তুলে রাখবো। সব সবজিগুলোকেই ভেজে আগে আমি প্রথম তুলে রাখবো। বেগুন দিলাম, ভেজে তুলে নিচ্ছি। পেঁয়াজ যেগুলো একটু মোটা মোটা করে আমি কুচি করে রেখেছি সেটাও ভেজে তুলে নিলাম। মাছের পিসগুলো ভাজতে দিয়ে দিলাম। মাছের পিসগুলোকে আমি ভাজতে দিলাম ঠিকই, কিন্তু খুব একটা বেশি ভাজবো না, হালকা করে ভাজবো এবং দুই পিঠ উল্টে ভেজে নিচ্ছি। এবার মাছগুলোকেও আমি তুলে রাখলাম। এর মধ্যে গরম তেলে কালো জিরা ফোড়ন দিলাম, 4টা কাঁচা লঙ্কা দিলাম। এবার ভাজা সবজিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম সব।
সর্ষেটা যে বেটে রেখেছিলাম সেটা দিলাম, লবণ দিলাম। এখানে আমি হলুদ ব্যবহার করিনি। ভালো করে নেড়ে নিচ্ছি। একটু গরম জল দিয়ে দিলাম, সেটা প্রয়োজন মতো ঝোল। মাছ ভাজতে যেটুক হলুদ দিয়েছি মাছে, এছাড়া আমি ঝোলে আলাদা করে কোনো হলুদ দেই নাই। দুটা কাঁচা লঙ্কা দিয়ে একটু কাঁচা সর্ষার তেল দিলাম, 6-7 মিনিট ঢেকে রেখে গ্যাস অফ করে দিলাম। আমার শোল মাছের ঝোল।